বন্ধুরা, আমার শখের বেড়ার শখ সে একজন সিঙ্গার হইব, কিন্তু সিঙ্গার হওয়া যে এত কষ্ট এটা আগে বুঝতাম না। শুধুমাত্র একটা শিল্পীই জানে একটা গানের পিছনে কতটুক শ্রম দিতে হয়। বন্ধুরা, গান গাওয়া যে কত কষ্ট, কত পরিশ্রম, সেটা নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না। যাই হোক বন্ধুরা, চলো এবার আমার শখের বেড়ার গান শুনি।
আমারও হাত ধরিয়া বেঈমান কইছিলা, কোনদিনও আমার এই হাত তুমি ছাড়বাই না রে বেঈমান, তুমি ছাড়বাই না।
বাহ, আমার শখের বেড়া তার ভাঙা গলা দিয়া এত সুন্দর করে গানটা গাইলো, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা কিন্তু। আর শোনো, আমার শখের বেড়ার কিন্তু অনেক শখ, সে একজন সিঙ্গার হবে। আর আমার বিশ্বাস তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে সে একদিন অনেক বড় সিঙ্গার হবে। তার চেষ্টা, তার শ্রম, তার মেধা অবশ্যই বিফলে যেতে দিবা না কিন্তু তোমরা। আমার শখের বেড়া তোমাদের জন্য সামনে খুব ভালো ভালো গান নিয়ে আসবে। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু বেশি কিছু চাই না, চাই একটু সাপোর্ট এবং ভালোবাসা। তোমাদের ভালোবাসা নিয়ে যেতে পারে আমাদের অনেক দূরে। যাই হোক বন্ধুরা, আরেকজনের কথা না বললেই নয়, আমার শখের বেড়ার সাথে সাথে আরও একজন অক্লান্তিক পরিশ্রম করতেছে, সে আর কেউই না, আমার ভাই বাউল সজীব সরকার। সে অনেক ভালো একজন সিঙ্গার, সে অনেক ভালো গান গায়। ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় তার গান ভাইরাল। ও আরেকটা কথা, আমার ভাই শুধু সিঙ্গার না কিন্তু, সে কিন্তু খুব ভালো একজন মিউজিক কম্পোজার। আজকেও কিন্তু আমার শখের বেড়ার গানটা অনেক ভালো মিউজিক কম্পোজ করছে। আমার ভাইও চাইছে তার দুলাভাইয়ের গানটা জানি ভালো হয়, তাই তো শালা দুলাভাই মিলে অক্লান্ত পরিশ্রম করতেছে শুধুমাত্র তোমাদের ভালো কিছু উপহার দেবে বলে।
তোমার স্মৃতি বুকে নিয়া বাছা হলো দায় রে বেঈমান, বাছা হলো দায়। তুমি ছাড়া এই জীবনের কোনো মূল্য নাই রে বেঈমান, কোনো মূল্য নাই। আমার হাত ধরিয়া বেঈমান কইছিলা, কোনদিন হ্যাঁ
এটা তো আগে ধরেন তো একটু, এটা একটু ধরেন তো।
কোনদিনও আমার
একটু আগে থেকে, একটু আগে থেকে
কইছিলা, কোনদিনও আমার
হ্যাঁ, এ বাড়ি বাইরে এই যে
কইছিলা।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো যারা যারা নাটক, শর্ট ফিল্ম এবং মিউজিক ভিডিওতে কাজ করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
টাটা।